ঠিক আছে, চলো মাংস রুটি বানাও। তো এই যে আমার ড্রাই ফ্রুটস লাড্ডু একদম রেডি। তো এবার এটা একটা কাঁচের কন্টেনারে ভরে রাখছি। এই দেখো হাজবেন্ড আর মা একসাথে বাজারে যাচ্ছে আজকে। নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে সকাল সাড়ে সাতটার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকালে ছাদে চলে এসেছি, টুপটুপ করে বৃষ্টি পড়ছে, মানে ইলশেগুড়ি বৃষ্টি যাকে বলে আর কি, সেরকম বৃষ্টি পড়ছে। ওয়েদারটা ভীষণ ভীষণ সুন্দর, গরম একদম নেই, তার সাথে সাথে বৃষ্টি। আর আজকে হচ্ছে সানডে সকালবেলা, আমাদের আজকে বেরানোর প্ল্যানিং রয়েছে, প্রচুর প্ল্যানিং রয়েছে। তো সানডেতেই চেষ্টা করছি এই ভিডিওটা পোস্ট করার জন্য, মানে মোটামুটি সকাল থেকে যতটুকু কাজ করতে পারলাম সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য, বাকি মাঝখান থেকে আবার পরের ব্লগে শেয়ার করব। আর সকালে মিষ্টি আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, ওকে জাস্ট ব্রেকফাস্ট করিয়ে আমি ওপরে এলাম। আর মিষ্টি এখন ওর দিদিদের সাথে খেলা করছে, বাকি সবাই আছে। চলুন এখান থেকে দিনটা শুরু করছি, আজকের ব্লগটাও শুরু করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। দেখো হাজবেন্ড আর মা একসাথে বাজারে যাচ্ছে আজকে। তো হাজবেন্ড আর মা ওই যে কাঁচের গ্লাসটা সরাই, কখন পড়ে ভেঙে যাবে বা অথবা কারো মাথায় গিয়ে পড়বে। ভেঙে গেলে কোনো ব্যাপার না, কারো মাথায় গিয়ে পড়লে তখন একটা ভয়ানক ব্যাপার হবে, তাই না? তো ওরা বাজারে চলে গেল। আর আজকে ছাদে জামা কাপড় দেওয়ার কোনো উপায় নেই, তার কারণ বৃষ্টি যেভাবে পড়ছে মনে হচ্ছে সারাটা দিনই বৃষ্টি হবে আজকে। এই জামা কাপড়গুলো তো এই যে আমার চা বানানো কমপ্লিট। তো আজকে যেহেতু সানডে সেজন্য হাজবেন্ড বললো ও চা খাবে। সাধারণত সকালে চা খায় না। আর তার আগে আমরা খাবো চিয়া সিড। কমপ্লিট। এবার চাটা করবো সার্ভ।
চা খাবে? আমি জানি তুই কিছু পড়িস না।
সানফ্লাওয়ার। মামা ওটা কি মামা? ফ্লাওয়ার পেয়ারের ওগুলো শুকিয়েছে?
না না কিছু শোকায়নি, এখন সব হালকা।
এই তোমার পেয়ার
নিজেরা কাজ না করে কাউকে রাখলে বলো এই একটা অসুবিধা, মাঝে মধ্যে যদি কামাই করে দেয় খুব অসুবিধা হয়। আমি বললাম আমি ধুই, ও চলে গেল ধুতে।
আর আর তুমি কত কষ্ট করে বলো তো, কত সকালে উঠেছো এবং পর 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 কাজ করে যাচ্ছ। আর সংসারের কাজ, ঠিক আছে, নিজেদের কাজ। আর যদি আমরা বিদেশে থাকতাম সব তো আমাদের নিজেদেরকেই করতে হতো।
সেটাই।
তাহলে আর কোনো কাজ ছোট বড় নেই।
আর এটা দেখে অনেকেই বলবে, দুটো আমার ভিউয়ার্সরা দুটো ভাগে ভাগ হয়ে যাবে এই ভিডিওটা দেখে। কিছু মানুষ বলবে যে তোমার বর কি ভালো, আর কিছু মানুষ বলবে বরকে দিয়ে বাসন মাজাচ্ছ, বলি হারি তোমায়,
দেখো, নেগেটিভ কমেন্ট মানুষ করবে,
বলি হারি তোমায়, ধন্যী মেয়ে তুমি।
বররা খেতে পারে আর বউরা সবসময় কাজ করবে এরকম হতে পারে? বাড়ির কাজ সব বউরাই করবে। সবাইকে সমস্ত রকম কাজ ডিস্ট্রিবিউট করে করতে হবে।
সুন্দর বললে। সেরেলাক জাতীয় এখন আর কিচ্ছু খেতে চায় না। ও বলছে বিস্কুট দাও, শক্ত শক্ত জিনিস বা ভেঙে ভেঙে দাও, ও খেতে চায়।
হ্যাঁ, এটা কি
My God. Now what can I do, Mamai?
সরা সরা আগে ওকে সরা, সরা হয়ে যাবে, এদিক লাগে।
কি দেখছো? কাকে চাই মিষ্টি, কাকে চাই? বাবা? বাবাকে খুঁজছো? এই যে রবিবারের সকালবেলা বড় দুটো বাচ্চার স্কুল ছুটি আছে, সেজন্য সময় পেয়েছে। কাল থেকে আবার স্কুল, তাই তো?
সরো আজকে কি খাবে বলো তো? মাংস আর রুটি খাওয়াবে সবাইকে, ওই জন্য রুটি চাটি নিয়ে বসে গেছে।
ওরে বাবা, করো করো। মাংস হয়ে গেছে?
হবে হবে।
হবে, আচ্ছা চলো,
আর আর রুটি, রুটিটা কে করবে? তুমি? না, ও রুটি করে খাবে।
ঠিক আছে চলো। করছিস তন্ময়? ওরে
ও স্নান করবে বলছে।
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, ওতে উঠে পড়ো মিষ্টি, স্নানের জায়গায় উঠে পড়ো। কি করে দেখো ওটাকে নিয়ে। উঠে পড় মামা, স্নানের জায়গায় উঠে পড়ো, উঠে পড়ো, উঠে বসে পড়ো। হ্যাঁ উঠে পড়ো, ওঠো ওঠো, ওর উপর উঠো। আরে ভিতরে ঢুকে যা, উঠে পড়, উঠে পড়, স্নান করাবো, উঠে পড় না।
হ্যাঁ করতে হবে তো। বাবা বাবা বাবা, এই এই সরি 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 সরি, এই
ও উঠবে না এখন, ওই ওটা ঠেলতে ঠেলতেও খেলবে।
এই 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 স্নান করাবো তো।
বাবা বেরোবে তো, তাড়াতাড়ি নে। আচ্ছা কি বাবা স্নান করিয়ে দেবে?
খুব আনন্দ হচ্ছে।
না,
খুব গরম অবস্থা।
স্নান করবে কখন? দুপুরের খাওয়াও হয়নি, স্নানও হয়নি। আয় মাম্মা আয়, আমার সোনা বাবা এসো। অনলাইন থেকে যতগুলো প্রোডাক্ট কিনেছিলাম তার মধ্যে এই জিনিসটা সব থেকে কাজের, জানেন তো। এটা হচ্ছে মিষ্টি বারবার যেহেতু বিছানা ভিজিয়ে ফেলে, নাহলে বিছানাটা একদম নষ্ট হয়ে যেত। তো সেই জন্য আমি ডেফিনেটলি বলবো যাদের বাড়িতে ছোট বাচ্চা রয়েছে এবং বিছানা ভিজিয়ে ফেলে বারবার, তারা বর্ষাকালে এটা কিনতে পারে, খুব কাজে দেবে কিন্তু। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? কোথায় লেগেছে, কোথায় লেগেছে, কোথায় কোথায় কোথায়? ও ও ও ও না না না, কি হয়েছে কি হয়েছে, কোথায় লেগেছে? মাথায় লেগেছে? দেখি দেখি, মাথায় লেগেছে? কোথায় লেগেছে, কোথায়? আ ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আমার ঘুম পেয়ে গেছে, আর বিছানাটা গুছিয়ে নে, তারপর তোমার ঘুম পাড়িয়ে দেবো। হ্যাঁ।
মামার বাড়িতেই চলে গেছে, বসে আছে।
আমরা খারাপ না।
হুম, ভালো। তো আজকে বানাবো হচ্ছে ড্রাই ফ্রুট লাড্ডু। আমাকে একজন কমেন্ট করে জানিয়েছিলেন, এর আগেও আমি বানিয়েছি, তবে আপনি একটা ইনগ্রেডিয়েন্ট এক্সট্রা বলেছেন, সেটা হচ্ছে তিল। তবে হাজব্যান্ডকে বলেছিলাম সাদা তিল আনতে, ও এনেছে সাদা তেল, চিন্তা করতে পারেন। তো যাই হোক, আজকে যা আছে সেইটা দিয়েই বানাবো। মিষ্টি ড্রাই ফ্রুটস লাড্ডু বানিয়েছিলাম আমি একবার, ও ভালোই খেয়েছিল, কিন্তু ওকে ওই দুধের সাথে মিশিয়ে দিতাম, এমনি খেত না। তো আজকে আবারও বানাচ্ছি, অনেকদিন হয়েছে শেষ হয়ে গেছে। তো খাবারটা যেহেতু খুব ভালো, আর এর মধ্যে বর্ষা বর্ষা পড়ে গেছে, তো সেই জন্য বানিয়ে রেখে দেবো। আর গরমে সাধারণত এত ড্রাই ফ্রুটস দেওয়া যায় না। তো চলুন বানানো যাক আর আপনাদের সাথে শেয়ার করা যাক। করেন দিদি কোন ব্র্যান্ডের মাখানা ইউজ করো বা ড্রাই ফ্রুটস ইউজ করো? তো এই যে একদম নর্মাল দোকান থেকে কেনা, এটার দাম নিয়েছে টু টোয়েন্টি। আর এই যে ড্রাই ফ্রুটস আর আমন্ড তো আগেই দেখিয়ে দিয়েছি, আর কাজু হচ্ছে একদম নর্মাল। তো মাখানাটা ড্রাই রোস্ট করা হয়ে গেছে, ওদিকে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে রেখে দিয়েছি। এখানে কাজু বাদাম, আমন্ড বাদাম, আখরোট বাদাম, এগুলো একটু ড্রাই রোস্ট করে নেব। যেহেতু একটু তাড়াহুড়ো আছে সেই জন্য আর সুন্দরভাবে ভিডিও করতে পারছি না, জাস্ট ভিডিওটা ক্যাপচার করব। তো এই যে কন্টেনারগুলো কিনেছিলাম না, তো এইখানে এই ড্রাই ফ্রুটসগুলো ভরে রাখি, কারণ সুগার আমরা খাই না, সেজন্য এত বড় সুগারের কন্টেনার আমাদের লাগবে না। কফি এত বড় লাগে না, টিটা যদিও বা লাগে, তবে এত বড় টি আমার আমি ঢালি না, তার কারণ এতে স্মেলটা বেরিয়ে যেতে পারে, সেজন্য আমি অল্প অল্প করে চা পাতা ঢালি। তো ড্রাই ফ্রুটসগুলো এতে রাখাটাই সব থেকে বেস্ট হবে। টাইট কন্টেনার, পিঁপড়ে টিপড়ে ঢুকতে পারবে না। আর আমাদের বাড়িতে যা পিঁপড়ের উৎপাত, বাপরে বাপ, মানুষ তাড়িয়ে দিয়ে পিঁপড়ে থাকলে ভালো হয়। মিষ্টি উঠে গেছে, একটু দেখো না। তো এর মধ্যে আমন্ড বাদাম অ্যাড করে দিলাম, আর দিচ্ছি একটুখানি আখরোট বাদাম।
তারপর খেজুরটা একদম ব্লেন্ড করে নেব, তাতে কি হবে লাড্ডুটা স্ট্রাকচার পেতে সুবিধা হবে। তো সমস্ত কাজই একটু তাড়াহুড়ো করে করছি, তার কারণ মিষ্টির ওঠার এর মধ্যে সময় হয়ে যাচ্ছে। এই যে তৈরি করতে করতে মিষ্টি এখন উঠে পড়েছে, ওর বাবা ওকে সামলাচ্ছে। মাম্মাই, হাতে ওটা কি কি মুখে দিচ্ছ? হায় ভগবান, নিয়ে নাও। চলো এটা তৈরি করা শেষ করি। ছোট ব্লেন্ডারটায় না খুব অসুবিধা হচ্ছিল, এই জন্য আমি নর্মাল যে মিক্সার গ্রাইন্ডার সেটাই নিয়ে নিয়েছি, কারণ ওটা মনে হচ্ছিল একটু খারাপ হয়ে যেতে পারে, সেই জন্য। মাখানা পাউডারটা এই খেজুরের মধ্যে নিয়ে নিচ্ছি, যাতে এটা খুব শুকনো তো মিশিয়ে দিচ্ছি। এটা এমনি ড্রাই ফ্রুটস পাউডার হিসাবেও কিন্তু আমরা রাখতে পারি লাড্ডু না বানিয়ে। একসাথে মিশিয়ে নিয়ে যদি এটা বেশি মনে হয় তাহলে অল্প একটু সরিয়ে আমরা ড্রাই ফ্রুটস পাউডার করেও রাখতে পারি। এটা দুধের সাথে মিশিয়ে মিশিয়ে বাচ্চাদেরকে খেতে দেওয়া যাবে। তো এই যে আমার ড্রাই ফ্রুটস লাড্ডু একদম রেডি। তো এবার এটা একটা কাঁচের কন্টেনারে ভরে রাখছি। বাড়িতে ডেফিনেটলি এটা বানিয়ে দেখবেন, বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। মিষ্টিকে একটু আগে দিয়েছিলাম, আমি ভিডিওতে ক্যাপচার করতে পারলাম না, ও তো হাত চেটে চেটে খাচ্ছে পুরো। তো এই যে মিষ্টি এখন ওর বড়দি ভাইয়ের সাথে রয়েছে, আর একটু পরেই আমরা জাস্ট বেরাবো। এখন ঘড়িতে বাজছে সাড়ে বারোটার মতন, সাড়ে বারোটার মতন আমাদের বেরানো রয়েছে দেড়টা। জানি না কীভাবে দেড়টায় বেরাবো। এখনও মিষ্টিকে খাওয়াবো, আমরা নিজেরা লাঞ্চ করবো, রেডি হবো, মিষ্টিকে রেডি করাবো, কিছু জিনিস গোছানো রয়েছে। তো যাই হোক, চলুন ভিডিওটা আজকে এখানে শেষ করা যাক। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তো মিষ্টি আর মিষ্টি বাইরে রয়েছে ওর বড়দি ভাইয়ের সাথে, আর আমি এখানে বেড গার্ড দিয়ে বসে রয়েছি। তো চলো টাটা করে দাও, আজকের এখানে শেষ করছি।
টাটা করো, টাটা টাটা।
টাটা টাটা, আবার কালকে দেখা হবে। হ্যাঁ, আমরা কোথায় কোথায় ঘুরতে যাই কালকের ব্লগে শেয়ার করব।